আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে আমাদের ভুট্টা মারা মেশিনের উপর কিছু কথা বলবো। তো যারা এই ভুট্টা মারা মেশিনগুলো নতুন কিনতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলতেছি। আর এই ভিডিওটি আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর আপনারা যারা আমার এই ভিডিওটি নতুন দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আমার চ্যানেলে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে, যে ভিডিওগুলো আপনার গাড়ি কিনতে গেলে আপনাদের অনেক কাজে লাগবে দেখলে। আজকে আমার এই ভিডিওগুলো দেখলে আপনি গাড়ি কিনেন বা না কিনেন, কিন্তু আপনাদের অনেক কাজে লাগবে ভিডিওগুলো দেখলে। কি কাজে লাগবে? যে গাড়িগুলো কি সিস্টেম বানাবেন, কোন গাড়ির কোয়ালিটি ভালো হবে, কত সাইজ গাড়ি নিলে ভালো চলবে, এগুলোই। আমাদের এই গাড়িগুলো কিন্তু খোসা সহ মারাই হবে এবং খোসা ছাড়া মারাই হবে দুটাই। এবং প্রত্যেকটা গাড়ি আমাদের স্টিয়ারিং এবং মাইক্রো ডিবিন, মাইক্রো গিয়ার দিয়ে কাজ করা হয়। আমাদের এই গাড়িগুলো যে শিটগুলো ব্যবহার করছি সব কিন্তু আপনার জাপানি ম্যাট শিট। এই যে শিটগুলো আছে সব জাপানি ম্যাট শিট। এবং যে স্টিয়ারিংগুলো দেখতে পাচ্ছেন সর্বোচ্চ ভিআইপি স্টিয়ারিং, সর্বোচ্চ ভিআইপি স্টিয়ারিং। এবং দেখেন ম্যাট শিট, ম্যাট শিটে কাজ চলতেছে। এখানে যদি আমি খাঁজ কাটা সেকপ্লেট ব্যবহার করতাম, একটা পাতা পাতা সেকপ্লেট পাওয়া যায়, এটা হচ্ছে বাংলাদেশে তৈরি। এই সেকপ্লেট দিলে কিন্তু গাড়ির দাম অনেক কম পড়বে। কিন্তু সেকপ্লেট দিলে কি সমস্যা হবে, আপনার যারা আসবে, জং আসবে। আর এই শিটটা যদি আপনি 5 বছর যদি কাদের মধ্যে পুঁতেও রাখেন তাও জং আসবে না, কারণ এখানে একটা উপরে কেমিক্যাল দেওয়া আছে, ম্যাট কেমিক্যাল দেওয়া আছে। তো ভিউয়ার্স, প্রত্যেকটা গাড়ির পিছনে কিন্তু আমাদের হোয়াইটের চাকা হবে এবং ডবল চ্যানেল সেটিং হচ্ছে, দেখতেছেন ফ্যান সেটিং করতেছে দাদারা। আমাদের এখানে ফ্যান সেটিং চলতেছে এখন। প্রত্যেকটা গাড়ি ডবল ডবল চালনা এবং যে নাটগুলো দেখতে পাচ্ছেন সব চায়না নাট ব্যবহার করা হয়েছে, কারণ এটা কিন্তু ফোল্ডিং গাড়ি, প্রত্যেকটা নাট চায়না নাট। এই নাটের প্যাচ যেন না কেটে যায়। তো ভিউয়ার্স, আমরা এই ডিবিনগুলো ঢুকাবো। এই ডিবিনগুলো কিন্তু আমাদের খুবই রিকন্ডিশন ফ্রেশ ডিবিন এই ডিবিনগুলো। এবং সব টায়ার আমাদের নতুন টায়ার, একদম একদম নতুন টায়ার। তো আপনাদের যাদের এমার্জেন্সি গাড়ি লাগবে আমরা কিন্তু এমার্জেন্সি গাড়ি দিতে পারবো। যে ভাই আমরা ওখানে গিয়ে পছন্দ হলে ডাইরেক্ট গাড়ি নিয়ে আসবো বায়না ছাড়াই, তাও পাবেন, সমস্যা নাই। তো আপনারা যেভাবে নিয়ে সেবা দিতে রাজি আছি। আমাদের এই 6টা গাড়ি খুবই এমার্জেন্সি ডেলিভারি হবে, সর্বোচ্চ আর 3 থেকে 4 দিনের মধ্যে গাড়িগুলো ডেলিভারি হয়ে যাবে। আমাদের এই গাড়িতে ভুটা একটা ভুটাও কাটবে না এবং ভুটাগুলো একবার ঝকঝকে পরিষ্কার হয়ে বের হবে। এবং যে মশা আছে সামনে, মশার সাথে কোনো ভুটাও যাবে না, এই সামনে মশার সাথে কোনো ভুট্টাও আসবে না। এবং প্রত্যেকটা গাছ ফলিং। এবং যদি শ্যাপগুলো দেখায় দেখেন, আমাদের শ্যাপটা হচ্ছে সর্বোচ্চ মোটা 212 বিয়ারিং এবং পিছনে ওয়াটের চাকা থাকবে। এই মোটা শ্যাপ দেওয়ার কারণ হচ্ছে তেল খরচ যাতে কম হয় এবং সর্বোচ্চ মোটা শিট। এই শিটগুলো দেখতে পাচ্ছেন সর্বোচ্চ মোটা শিট। আপনাদেরকে আমরা 5 বছর শুধু শিটের গ্যারান্টি দিতে পারবো, 5 বছর শুধু শিটের গ্যারান্টি।
এবং স্টিয়ারিং থেকে শুরু করে প্রত্যেকটা কাজ আমাদের হেভি। যেমন এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এটা। এবং আমাদের গাড়িতে গিয়ার থাকবে, কিন্তু প্রত্যেকটা গাড়িতে আমরা গিয়ার সেট দিয়ে দিব, কারণ আপনার মাঠে নামেন, চরে নামেন, আপনার গাড়ি যেন 100-তে 100 চলে। এবং বাম্পারটা হচ্ছে আড়াই অ্যাঙ্গেলের যে গিয়ার বক্স দেখতে পাচ্ছেন, এই গিয়ার বক্স কিন্তু আমরা সেট দিয়ে দেবো। এগুলা গিয়ার বক্স সেটিং হবে এই তিনটা গাড়িতে, এই যে তিনটা গাড়িতে। তো এগুলোতে আমরা একটু পর ডিবেন ঢুকাবো। এবং যে পাওদানির ডিজাইন দেখতে পাচ্ছেন, ব্রেক পাওদানি খুবই সুন্দর মডিফাই করে আপনার নিউ মডেল করা হয়েছে এখানে, একদম নতুন মডেল। আমাদের ফ্যানের বিয়ারিংটা দেখেন, ফ্যানের বিয়ারিংটা কিন্তু খুব মোটা, 208। ফ্যানের শেপটা হচ্ছে 208 বিয়ারিং ফ্যানের শেপ। এবং এই যে গিয়ারের লিভার ডান্ডি। তো ভিউয়ার্স, এই দেখেন আমাদের ঘাড়গুলো তৈরি করা আছে যে এখানে সর্বোচ্চ মোটা ঘাড়, মোটা শেপ দিয়ে তৈরি করা হয় এখানে, এবং ওয়াইডের চাকা। তো ভিউয়ার্স, আমার কথা হচ্ছে আপনাদেরকে অনলাইনে গাড়ি কেনার দরকার নাই, আপনারা আমাদের এখানে সরাসরি আসবেন, সরাসরি এসে আমাদের কাজ দেখবেন, আমাদের কারখানা দেখবেন যে আসলে আমাদের এখানে কি টাকাটা লাগা যাবে কি যাবে না, বা গাড়িটা কেনা যাবে কি যাবে না। তারপর যদি ভালো লাগে আপনার গাড়ি ক্রয় করবেন, আর নয়তো আপনাদের ক্রয় করতে হবে না, কারণ ভিডিওতে দেখা সাক্ষাতে দেখা অনেক পার্থক্য। আজকে সাক্ষাতে আসলে আমরা কিন্তু অনেক কটা মাল আপনাদেরকে বোঝাই দেবো, দেখাই দেবো। সো ভিউয়ার্স, ঠিক আছে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি করে দোয়া করবেন। আর যারা গাড়িগুলো নেবেন খুব দ্রুত যোগাযোগ করে গাড়িগুলো নিয়ে যাবেন, কারণ সিজনের শেষের দিকে আসলে হয়তো আমরা আপনার অর্ডার নিতেই পারবো না। তো ভিউয়ার্স, সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.